মাতাল করা সমুদ্রের ঢেউ আমরা সকলেই ভালোবাসি, আর যদি একেবারে সমুদ্রের কাছাকাছি সুইমিং পুল সাথে যদি একটা হোটেল পেয়ে যাই তাহলে খুবই দুর্দান্ত হয়। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব একেবারে সমুদ্রের কাছাকাছি একটা দুর্দান্ত হোটেল।
Totally free of cost. আমাদের সুইমিং পুলের জন্য কোনো চার্জ নেই। আর সুইমিং পুল ইউজ করতে হলে শুধু সিনথেটিকের কাপড়টা একটু নিয়ে এলে বেটার হয়, সিনথেটিক কাস্টমার।
আচ্ছা, কেন অনেক হোটেলে শুনেছি সুইমিং পুলের জন্য 100 টাকা করে।
দীঘাতে পৌঁছানোর পরে একটা ভালো হোটেল খোঁজা ওটা সবার জন্য খুব একটা জরুরি হয়ে ওঠে। আজকে আমি একেবারে হাই রোডের পাশে এবং সমুদ্রের কাছাকাছি এমন একটি ভালো হোটেলের সন্ধান দেব, যে হোটেলটার নাম হচ্ছে হোটেল Daltin Home. খুবই একটা ভালো এবং দুর্দান্ত হোটেল। তোমরা অবশ্যই সুইমিং পুলটা থেকে বুঝতে পেরেছো। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে এমন একটি হোটেলে ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হয়তো তোমরা হয়তো ভাবছিলে যে এত বড় হোটেল কেমন কি হবে না হবে। এর সুইমিং পুলে যেমন তোমাদেরকে দেখাবো খুবই ভালো লাগবে, এবং রুমগুলো দেখাবো ওগুলো জাস্ট ফাটাফাটি। সুইমিং পুলটা দেখে তো আমাকে হোটেলটা কোন হোটেলটা দেখাই এবং রুমগুলো দেখাই, সুইমিং পুলটা দেখাই। অবশ্যই ভালো হোটেল, নিউ দীঘাতে অবস্থিত, সুইমিং আর সমুদ্রের খুবই কাছাকাছি এবং মেন রোড থেকে একেবারে পাশে। এবং মেন রোডটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এই যে দেখে নাও, এইটা হচ্ছে হাইওয়ে। তোমরা নিউ দীঘাতে যখনই বাস স্ট্যান্ড থেকে নামবে, বাস স্ট্যান্ড হচ্ছে এইটাই সামনে বাস স্ট্যান্ড, এখান থেকে নেমে তোমরা দেখতে পাচ্ছ Daltin Home. তাহলে চলো আজকে আমরা এই হোটেলটা তোমাদেরকে আমি দেখাবো। এই হোটেলটা দেখে নিচ্ছ, হোটেলটার ভিতরে এন্ট্রি করবো এবং পুরোটাই তোমাদেরকে আমি দেখাবো। এবং এখানে এনার যে গার্ড ওয়াচম্যান বসে থাকেন, তাহলে তোমাদের বুঝতে পারছো কত রকম সেফটি আছে এবং পার্কিং ব্যবস্থা আছে, সুইমিং পুল আছে, সব রকম ফ্যাসিলিটি তোমরা এখানে পেয়ে যাবে। তাহলে চলো দেরি না করে হোটেলের ভিতরে এন্ট্রি করা যাক। এই যে দেখো, এইটা হচ্ছে এর রিসেপশন এরিয়া, গৌতম আছে, এবং এখানে ফ্যাসিলিটি বলতে লিফট, ওয়াইফাই সবকিছু তোমরা অ্যাভেলেবল পাচ্ছ এবং ফ্রি পাচ্ছ। তো দেখো ফাইনালি আমি আছি C1-এ, Daltin Home, যেটা হোটেলটার নাম, খুবই একটা জনপ্রিয় হোটেল। এবং এইখান থেকে জাস্ট সুইমিং পুলে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো এবং সুইমিং পুলটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই এটা বলার নয়, বাট রুমটা দেখো যে কতটা সুন্দর রুমটা, জাস্ট মানে একটা ফাটাফাটি তোমরা রুম পাচ্ছ, যেমন বেড তেমন রুম তেমন তার সৌন্দর্য। এবং এই রুমে কি কি ফ্যাসিলিটি আছে ওগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নিই। এখানে দেখে নাও একটা ল্যান্ডলাইন ফোন আছে এবং এখানে একটা সোফা রাখাই আছে দেখতে পাচ্ছ। তার সাথে তো এখানে তো তার এটা কি মেনু কার্ড, মেনু কার্ড, এবং এখানে একটা মেনু কার্ড পড়েই আছে দেখতে পাচ্ছ। এবং টেবিলটা দেখো, টি টেবিলটা অনেকটাই বড় এবং অনেকটা স্টাইলিশ, অনেকটা স্টাইলিশ। এবং এখানে একটা বড় মাপের, এটা কি, এটা আয়না না এমনি মিরার আছে? তো মিরারের জন্য এটা, আচ্ছা পেজ বাথরুমের ওটা মিরার তাই তো? এটা দেখো এটা মিরার আছে একটা। এবং এখানে দেখে নাও সব রকম ফ্যাসিলিটি অবশ্যই আছে, দুটো গ্লাস যেমন রাখা আছে, জলের বোতল, তারপরে হ্যাঁ টি কাপ এবং সবকিছু আছে, কফি মেকার সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে। এবং তার সাথে একটা বড় সাইজের একটা এলইডি টিভি আছে। এবং এখানে দেখো একটা মিরার, দেখো কতটা বড় সাইজের একটা মিরার তোমরা পাচ্ছ।
দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বা অনুভূতি লাগাতে পারছো যে কতটা সুন্দর হতে চলেছে হোটেলটা এবং কতটা সুন্দর এর ফ্যাসিলিটিগুলো। এবং বাথরুমটা দেখো যে অসাধারণ একটা বাথরুম, খুবই একটা সুন্দর বাথরুম। এবং বাথরুমের মধ্যে তোমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখে নাও যে শাওয়ার জেল, এটা শ্যাম্পু মনে হচ্ছে, হ্যাঁ এটা দেখো ডালটিনের শ্যাম্পু। এবং এই হোটেলের নামেই সবকিছু তোমরা পেয়ে যাবে, ডালটিন শপ সবকিছু এখানে আছে। এবং বাথরুমটা দেখো কতটা পরিষ্কার। এবং দেখো এর সুইমিং পুলটা তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর সুইমিং পুল এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এবং সবকটা রুম তোমাদেরকে অবশ্যই দেখাবো। এবং সাইডে দেখো গাছ গাছড়া এবং কতটা সুন্দরের সঙ্গে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। এবং সুইমিং পুলে তোমরা যদি চাও সবসময় লাইফটাকে এনজয় করতেই পারো। বুঝতেই পারছো যে কতটা সুন্দর সুইমিং পুলটা, খুবই একটা সুন্দর তোমার সুইমিং পুল পেয়ে যাচ্ছ। এই যে দেখো রুমটার মধ্যে এন্ট্রি করব, 102 নম্বর রুম। দেখো জাস্ট ফাটাফাটি একটা রুম পেয়ে যাচ্ছ। এখানেও তোমরা সেম ফ্যাসিলিটি পাচ্ছ, সব রকম এখানে ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। তোমাদের কোনো কিছুই ফ্যাসিলিটি যে পাবে না তা মোটেই নয়। এবং এই রুমটার ভাড়াও আমি সব প্রতিটা রুমের ভাড়া স্ক্রিনে অবশ্যই দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই আমার স্ক্রিন থেকে কালেক্ট করে নাও রুমের, এবং নম্বরটা অবশ্যই তোমরা স্ক্রিনে পাচ্ছ। এবং এই রুমটাও তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবে। এবং এই রুমটার মধ্যে কি কি ফ্যাসিলিটি আছে ওগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে একটা বড় সাইজে তোমরা সোফা দেখতে পাচ্ছ, তার সাথে সাথে একটা টি টেবিল রাখা আছে এবং একটা মেনু কার্ড তো অবশ্যই আছে, বুঝতে পারছো। এবং এখানে দেখে নাও দুটো গ্লাস, দুটো জলের বোতল, একটি কফি মেকার, একটা কফি জাগ, সবকিছুই আছে। এবং এখানে একটা বড় সাইজের একটা আয়না দেখতে পাচ্ছ। এবং তার সাথে যদি একটা কাবার্ডের কথা বলি, ওখানে দেখে নাও একটা অনেকটা বড় সাইজের কাবার্ড আছে এবং সবকিছু। আচ্ছা ব্যালকনি আছে তাই তো, আর এতে ব্যালকনিটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তার আগে একটা এলইডি টিভি দেখে নাও। এবং তাহলে চলো এর যে ব্যালকনিটা আছে ওটা দেখিয়ে নিই তোমাদেরকে। রোড টাচ তোমরা এখান থেকে ব্যালকনি পাবে। এবং ব্যালকনিটা দেখো কতটা সুন্দরের সঙ্গে সাজানো হয়েছে, জাস্ট এর ডেকোরেশনটা দেখো, তারপরে তোমরা বিচার অবশ্যই বাথরুমটা আছে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। কেন এই দেখে নাও এর বাথরুমটা, এবং বাথরুমের মধ্যে সবকিছু ফ্যাসিলিটি আছে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে জাস্ট আর বলার কিছু নেই। আশা রাখছি যে এই রুমটাও তোমাদেরকে অনেকটাই ভালো লেগেছে। এবং স্ক্রিনে তোমরা নম্বর দেওয়া আছে, নম্বরে কল করো এবং বুক করো। জাস্ট তোমরা যদি সুইমিং পুলের কথা বলি, এখান থেকে তোমরা সুইমিং পুলটা পাচ্ছ। দেখো এখান থেকে তোমরা সুইমিং পুলের ভিউটা পুরোটাই পাবে। আমরা এখন থার্ড ফ্লোরে আছি। ফার্স্ট ফ্লোরে রুম দেখলাম, সেকেন্ড ফ্লোরে রুম দেখলাম, এখন আমরা আছি থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরের যে রুম, এবং এখানে দেখো 219 নম্বর রুমটা, আমরা অবশ্যই এর মধ্যে এন্ট্রি করবো 219 নম্বর রুমটা। এবং এই রুমটারও কতটা কি ভাড়া আছে পুরো ডিটেলসে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, যাতে করে তোমাদের খুবই ভালো লাগে এবং টোটালটাই তোমাদের জাস্ট এনজয় করতে পারো। এর আমি প্রথমে এসে বাথরুমটা তোমাদের শেয়ার করে দিচ্ছি। দেখো একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম পেয়ে যাচ্ছ, এই যে দেখে নাও, এবং সব রকম ফ্যাসিলিটি অবশ্যই আছে এবং গিজার তো অবশ্যই আছে। আমরা এখন যাবো যে রুমটা এবং বেডগুলো দেখে নিতে। এই দেখে নাও ডবল বেড পাচ্ছ, এটার ভাড়া পড়বে 5000 টাকা।
কিন্তু এতটা সুন্দর, মানে বুঝতে পারছো কতটা ভালো হোটেল। এইসব হোটেলে যদি থাকো তখন তাহলে মনে হবে যে না, জাস্ট আমরা একটা দুদিনের ছুটিতে গেছিলাম এবং একটা ভালো হোটেলে ছিলাম, লাক্সারি হোটেলে, যেটা খুবই ফেমাস হোটেল এবং যেটাকে সবাই এক নামে চেনে। দেখে নাও হোটেল ডালটিন, সবাই যেটাকে এক নামে চিনে সেরকম একটা হোটেলে গেলাম এবং সবাই চিনলো, খুবই একটা ভালো লাগবে। এরও ব্যালকনি আছে তো? হ্যাঁ, এরও ব্যালকনি আছে, ব্যালকনি অবশ্যই দেখাবো। এবং তার মধ্যে কি কি আছে তোমরা সবাই জানো, অবশ্যই দেখিয়ে দিচ্ছি। দুটো জলের বোতল এবং চারটে glass, coffee maker, coffee cup সবকিছু রাখা আছে। এবং এখানে একটা বড় সাইজে দেখতে পাচ্ছ আয়না আছে, অনেকটাই বড় সাইজের আয়না। এবং বেডটা দেখো ফাটাফাটি একটা বেড, সুন্দর বেড। এবং এই যে কাভার আউটস্ট্যান্ডিং, মানে যদি এক কথায় বলা যায় না, জাস্ট আউটস্ট্যান্ডিং রুমটা। চলো এর যে ব্যালকনিটা আছে ওটা জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এবং সবকিছু ফ্যাসিলিটি আজ দেখতেই পাচ্ছ একেবারে। তোমরা এই যে দেখো এই রোডটা দিয়ে গেলে তোমরা মানে জাস্ট 2 মিনিটের মতন লাগবে তো সমুদ্র, প্রায় সমুদ্র পায়ে হেঁটে প্রায় 2 মিনিট লাগবে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা যারা যারা ড্রিঙ্ক করো, ড্রিঙ্কের সব রকম এখানে পাচ্ছ, বার পাচ্ছ, হোটেল কাম বার বলো যাই বলো সবকিছু এখানে, খাওয়ার রেস্টুরেন্ট থেকে চালু করে, এখানে রেস্টুরেন্ট আছে তো হোটেলে রেস্টুরেন্ট আছে, তার মানে বুঝতে পারছো খাওয়ার কোনো রকম অসুবিধা হবে না। এবং প্রতিটা ব্যালকনি দেখো কতটা সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, খুবই সুন্দরের সঙ্গে প্রতিটা ব্যালকনি ডেকোরেট করা আছে। তাহলে চলো ডালটিনের যে রেস্টুরেন্টটা আছে, ডালটিন হোমের যে রেস্টুরেন্টটা আছে, রেস্টুরেন্ট তোমাদের সঙ্গে শো করে নিই এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে কতজন মিলে বসে খেতে পারবে সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। এবং এখান থেকে যদি সুইমিং পুলের ভিউয়ের কথা বলি, সুইমিং পুলের ভিউও কেমন লাগছে ওটাও তোমাদের সঙ্গে দেখিয়ে নেবো। এই যে দেখো কতজনের টেবিল আছে, 60। দেখে নাও 60 জন প্রায় এখানে বসে খেতে পারবে তোমরা, 60 জন আরামসে বসে খেতে পারবে তোমরা। এবং কতটা ক্লিন এর সঙ্গে, এত খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ক্লিন। তোমরা হয়তো এইসব জিনিসগুলো না দেখলে, এবং বুফে সিস্টেম আছে, এবং দেখে নাও। এবং দেখো তোমরা রেস্টুরেন্টে বসে যদি সুইমিং পুলটাকে দেখো, আমি তোমাদেরকে প্রথম যে রুমটা দেখেছিলাম C1, এই যে সামনের রুমটা দেখতে পাচ্ছ, ওই রুমটা দেখেছিলাম, ওই রুমটার ভাড়া ছিল 4400, 4500, আমি বাট 3000 বলেছিলাম, মিস্টেক হয়েছিলাম, স্ক্রিনে অবশ্যই দিয়ে দেবো। এই দেখো এখান থেকেও তোমরা দেখতে পাচ্ছ সুইমিং পুলটা জাস্ট ফাটাফাটি দেখতে লাগছে। তাহলে চলো এখন রিসেপশন এরিয়াটার দিকে দেখানো যাক। দেখো ফাইনালি আমি এখন আছি রিসেপশন এরিয়ায়, দাদার সঙ্গে কথা বলে পুরো ডিটেলস তোমাদের থেকে শুনিয়ে দেবো। নমস্কার দাদা,
নমস্কার দাদা,
আপনাদের হোটেলের নামটা আর একটু যদি অ্যাড্রেসটা।
আমাদের হোটেলের নাম হচ্ছে Daltin Home, নিয়ার শনি মন্দির।
স্টেশন থেকে একটু পেরোলেই 2 মিনিট লাগবে আমাদের হোটেলটা। আমাদের তিনটে টাইপের রুম রয়েছে, cottage room, deluxe room, deluxe twin. আমাদের কটেজ রুমের প্রাইস রয়েছে 4499 টাকা প্লাস জিএসটি। ডিলাক্স রুমের প্রাইস রয়েছে 2999 প্লাস জিএসটি। আর ফোর বেড শেয়ারিং রুমের প্রাইস রয়েছে 5000 টাকা প্লাস জিএসটি।
আচ্ছা, এগুলো কি প্রাইসগুলো একই থাকে না একটু আপস এন্ড ডাউন হতে থাকে?
না, ওটা টাইমের উপর, সিজন ওয়াইজ ডিসকাউন্টের উপর ডিপেন্ড করে, ইভেন ডেজ ওয়াইজ।
সিজন ওয়াইজ একটু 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 আর মানে যে সুইমিং পুল আছে ওগুলোর জন্য কি কোনো কস্ট করতে হয় না পুরোটা ফ্রি?
না, সুইমিং পুল আমাদের টোটালি ফ্রি অফ কস্ট। আমাদের সুইমিং পুলের জন্য কোনো চার্জ নেই। আর সুইমিং পুল ইউজ করতে হলে শুধু সিনথেটিকের কাপড়টা একটু নিয়ে এলে বেটার হয়, সিনথেটিক কাজটা।
আচ্ছা, কেন অনেক হোটেলে শুনেছি সুইমিং পুলের জন্য 100 টাকা করে চার্জ করতে হয়, কেউ বলে 50 টাকা চার্জ করতে হয়, চার্জেস নেই তাই তো?
না, আমাদের কোনো এক্সট্রা চার্জেস নেই।
আর এমনি ইয়ে কি কি আইডি প্রুফ কি কি লাগছে?
আইডি প্রুফ, আধার কার্ড বা লাইসেন্স বা ভোটার কার্ড, যে কোনো একটা কিছু হলেই হয়।
আর ওয়াইফাই ফ্রি তো?
ওয়াইফাই ফ্রি রয়েছে, কমপ্লিমেন্টারি জল রয়েছে, গ্রিন টি, এগুলো সব কিছু ফ্রি থাকে।
আচ্ছা, এগুলো সবই।
ইভেন আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও থাকে, যেটা বাফেটে হয়।
আচ্ছা, আচ্ছা, বাফেটে ব্রেকফাস্ট।
বাফেটে হয়, 10 থেকে 15 রকমের আইটেম আনলিমিটেড থাকে। ওটা সকাল 7:30 থেকে 9:30টার টাইমে
আচ্ছা, তাহলে আর মানে সমুদ্র এখান থেকে কতক্ষণ লাগছে?
ওটা বাফেটে। সমুদ্র এখান থেকে আপনার 2 থেকে 3 মিনিট পায়ে হেঁটে, ওয়াকিং ডিস্টেন্স।
2 থেকে 3 মিনিট পায়ে হেঁটে লাগছে। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। এবং আমি স্ক্রিনে তো অবশ্যই নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি সবাইকে জানাবো এবং সবাইকে বলবো যে অবশ্যই হোটেল ডালটিন হোমটা বুক করো।
একদম একদম।
রুমগুলো যেমন তোমাদের দেখালাম খুবই সুন্দর, এবং সুইমিং পুলের যদি কথা বলি এবং কটেজ রুমটা একেবারে এতটা সুন্দর এবং খুবই খুবই সুন্দর রুমটা ছিল।
হুম,
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।